বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কিছু কথা বলবো আমাদের মেরুদণ্ডের আঁকা বাঁকা নিয়ে। আসলে আমাদের মেরুদণ্ডের আঁকা বাঁকা নিয়ে আমাদের কাছে অনেক রুগী আসেন, বিশেষ করে বাচ্চা বয়সে ছেলেরা এবং মেয়েরা, তাদের পিতামাতারা আমাদের কাছে নিয়ে আসেন। আসলে মেরুদণ্ডের আঁকা বাঁকা কেন হয় এবং আসলে আমাদের মেরুদণ্ডের শেপটা কি, আমরা যদি একটু লক্ষ্য করি, জন্মের সময় কিন্তু আমাদের মেরুদণ্ডের ভিতরে আমরা সম্পূর্ণ কুচকি অবস্থায় থাকি। তাতে আমাদের মেরুদণ্ডটা এরকম সামনের দিকে ঝুঁকে থাকে, হাত পা গুছাইয়ে আমরা জন্মগ্রহণ করি। কিন্তু পরবর্তীতে যখন আমরা জন্মগ্রহণ করি তখন আমাদের মেরুদণ্ডটা আস্তে আস্তে সোজা হয়। সোজা হওয়ার ফলে আমাদের মেরুদণ্ডটা একটা সম্পূর্ণ শেপ গ্রহণ করে। তো সেইভাবে দেখা গেছে জন্মের সময় যখন জন্মের আগ পর্যন্ত আমাদের শরীরে দুইটা কার্ভেচার থাকে। একটা হলো থোরাসিক কার্ভেচার। আপনারা লক্ষ্য করেন এই যে আমাদের এখানে মেরুদণ্ডটা পিছনের দিকে, আমাদের একটু সামনের দিকে ঝুঁকে আছে। আরেকটা জিনিস একদম শেষের দিকে, এটা বলে স্যাক্রাল রিজিয়ন, এটা কিন্তু সামনের দিকে ঝুঁকে আছে। অর্থাৎ জন্মের আগ পর্যন্ত দুইটা কার্ভেচার থাকে এবং জন্মের পরবর্তীতে আরও দুইটা কার্ভেচার ডেভেলপ করে। কখন সেটা ডেভেলপ করে? যখন বাচ্চারা ঘাড়টাকে উপরের দিকে ওঠানোর চেষ্টা করে, তখন আমাদের ঘাড়ের রিজনে একটা কার্ভেচার হয়। একটু যদি লক্ষ্য করেন দেখবেন আমাদের ঘাড়টা সামনের দিকে একটু ঝুঁকে আসে। ঠিক তেমনিভাবে যখন বাচ্চারা বসতে শেখে তখন বসার জন্য আমাদের দেখেন লাম্বার রিজনে অর্থাৎ লো ব্যাক রিজিয়নে একটা কার্ভেচার ডেভেলপ করে। তাতে আমাদের শরীরে মোটামুটি প্রাইমারি এবং সেকেন্ডারি দুইটি কার্ভেচার মিলাইয়া চারটা কার্ভেচার নিয়েই কিন্তু আমরা আমাদের মেরুদণ্ডটাকে সোজা অবস্থায় বসে থাকি। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে জন্মের পরে কোনো কোনো কিছু কারণে অথবা কিছু ডিজিজের কারণে অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে কোনো কারণ খুঁজে পাওয়া যায় নাই, তখন মেরুদণ্ডটা এরকম একটা আঁকা বাঁকা শেপ ধারণ করে, এরকম দেখতে আমাদের এস শেপের মতো এরকম একটা স্ট্রাকচার ডেভেলপ করে। তখন মা বাবারা যখন বুঝতে পারে, বুঝতে বুঝতে দেখা যায় ছেলে মেয়েদের বয়স তখন 10 থেকে 20 বছর হয়ে গেছে। এই অবস্থায় যখন দেখে একটা মেরুদণ্ড বাঁকা, তখন তারা নিজেদেরকে খুব আত্মসমতি তাদের গায়ে লাগে যে আমার বাচ্চাটা এরকম আঁকা বাঁকা হয়ে জন্ম নিল, অথবা আমরা এতদিন খেয়াল করি নাই। তখন তারা একটা হতাশাগ্রস্ত হয়ে যায়, অর্থাৎ দেখতে অনেকটা কুজের মতো দেখা যায়। এই অবস্থায় যখন আমাদের কাছে আসে তখন আসলে আমরা তাদেরকে সান্ত্বনা দিই, আসলে এগুলা ভয় পাওয়ার কিছু নাই, এগুলার চিকিৎসা বাংলাদেশে আছে এবং বহির্বিশ্বে যেমন আছে বাংলাদেশেও আছে। কি করণীয়, কেন হয়, আমরা তখন তাদেরকে কিছু এক্সপ্লেন করি। কিছু জন্মগত ত্রুটির কারণে হয়, অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোর কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, অথবা কিছু কিছু আমাদের শরীরের কিছু ডিজিজের কারণে হয়, ইভেন আঘাতের কারণে হয়, অথবা দেখা গেছে কি শরীরের এরকম কিছু নার্ভ ড্যামেজ হওয়ার জন্য, অথবা আমাদের কিছু পোলিওমাইলাইটিস অথবা সেরিব্রাল পলসি, বিভিন্ন রোগের কারণে কিন্তু এরকম আঁকাবাঁকা নিয়ে আসে।
তো যে কারণেই হোক, যখন এরকম বাঁকাগুলো নিয়ে আসে, আমাদের পরিবার থেকে শুরু করে ছেলেমেয়েরা একটু হতাশাগ্রস্ত অবস্থায় চলে আসে এবং তাদের মনে কিছু সাইকোলজিক্যাল ট্রমা সৃষ্টি হয়। ইভেন একটা দেখতে খারাপ দেখা যায়, কসমেটিক্যালি তারা মনে করে আমি কি সারা জীবন এইভাবেই থাকবো। এবং পরবর্তীতে দেখা গেছে এরকম বাঁকাটা যদি পারসিস্ট করে অথবা এই বাঁকা নিয়ে সে যদি আস্তে আস্তে বাড়তে থাকে, তখন শরীরের কিছু ব্যথা শুরু হয়, বিভিন্ন জায়গায় ব্যথা শুরু হয়। ইভেন আমাদের শরীরে আমরা যে শ্বাসকষ্ট নেই, আমাদের রেসপিরেটরি লাংসের মধ্যে এরকম প্রেশার ক্রিয়েট করে, হার্টের মধ্যে প্রেশার ক্রিয়েট করে, তাতে পরবর্তীতে কিছু লাংস ডিজিজ অথবা হার্টের কিছু ডিজিজ নিয়েও আমাদের কাছে পরবর্তীতে দেখা হয়। তাতে যেটা না হয় সেটা যদি ইনিশিয়ালি সেটা ডায়াগনোসিস করা যায় অথবা আমরা যদি বুঝতে পারি, মা আর বাবারা যদি আমাদের কাছে এটা নিয়ে আসেন, তখন আমরা তাদেরকে কিছু পরামর্শ দিই যে কী করণীয়। আসলে এত ভয় পাওয়ার কিছু নাই। আমরা তখন বলি যে হ্যাঁ, এটা আমরা দেখি কি কতটুকু বাঁকা হয়েছে, সেই বাঁকাটার একটা সলিউশন আছে। প্রথমে আমাদের দিকে আসলে আমরা এটা অবজার্ভ করি যে বাঁকাটা কি কতটুকু বাড়তেছে, সেই বাঁকাটাকে যাতে আরও বেশি না বাড়ে, সেই বাড়াটাকে আমরা কিছুটা দমায় রাখার জন্য আমরা কিছু ব্রেস জাতীয় জিনিস দিই। হ্যাঁ, যে ব্রেসটা পরায় থাকলে মেরুদণ্ডটা সোজা থাকে এবং সেটা আমরা তখন অবজার্ভ করি যে এটা বড় অবস্থায় তার কতটুকু বাড়তেছে। সাধারণত দেখা যায় ইনিশিয়ালি যখন আমাদের কাছে আসে 20 ডিগ্রি বাঁকা হয়েছে অথবা 30 ডিগ্রি বাঁকা হয়েছে, এই অবস্থায় আমরা ব্রেস দিয়ে কন্টিনিউ করি। তো ব্রেসটার একটা পড়ার নিয়ম আছে, আমরা বলে দিই যে এরকম 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ব্রেসটা পরবেন, এই ব্রেসটা পরে সে স্কুলে যাবে, ব্রেসটা পরে সে ঘুমাবে। তাতে দেখা যায় অনেক ক্ষেত্রে সেই বাঁকাটা দমে যায়। কিন্তু তারপরেও যদি দেখা যায় বাঁকাটা ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে থাকে, তখন আমরা দেখি এক্সরে করে, হ্যাঁ, এক্সরে করে দেখি যে বাঁকাটা কতটুকু বাড়তেছে। যদি দেখা যায় এরকম 30 ডিগ্রি থেকে এরকম 40 ডিগ্রি 45 ডিগ্রি হয়ে গেছে, তখন আমরা চিন্তা করি যে হ্যাঁ, এটা যদি অল্প বয়সে এত বাঁকা হয়ে যায়, সেটাকে সার্জারি করে কিভাবে দমানো যায়। এটা বিভিন্ন ধরনের সার্জারি আছে, সেই সার্জারিগুলো করলে পরে পরবর্তীতে দেখা যায় সেই মেরুদণ্ডটা সম্পূর্ণ সোজা হয়ে যায়। তাহলে তার পরবর্তীতে যে অসুবিধাগুলো হওয়ার কথা, হ্যাঁ, সেগুলো থেকে সে রক্ষা পায় এবং সে নিজেকে মনে করে যে না, সে একটা পূর্ণাঙ্গ জীবন ফিরে পাইছে। হ্যাঁ, তাতে ফ্যামিলি যেমন আশ্বস্ত হন, তেমন বাচ্চা এবং ছেলেমেয়েরাও এমন সাইকোলজিক্যাল ট্রমার থেকে তারা নিজেকে সুস্থ মনে করে এই পৃথিবীতে সুন্দরভাবে চলাফেরা করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে পারে। এখন আমি কিছু স্লাইড দেখাবো, যদি স্লাইডগুলো আপনারা দেখেন তাহলে লক্ষ্য করবেন আমরা জন্মের সময় যে দেখেন আমরা কি অবস্থায় আছি, পরবর্তীতে দেখেন আমরা আস্তে আস্তে যখন আমরা জন্মের পরে যখন আমরা আস্তে আস্তে বড় হই তখন আমাদের এই মেরুদণ্ডটা ঠিক দেখতে এরকম দেখা যায়। তারপরেও যদি লক্ষ্য করেন দেখেন এই যে একটা মেরুদণ্ড এরকম আঁকা বাঁকা হওয়ার পরে কীরকম বাঁকা হয়ে আছে। তারপর আরেকটু খেয়াল করেন, এই যে দেখেন এটাকে আমরা বলি যে নর্মালি এরকম সোজা থাকার কথা, সেটা সোজা না থাকা অবস্থা না থেকে এরকম দেখেন কীরকম সুন্দর বাঁকা হয়ে আছে। সেই বাঁকাটা নিয়ে যদি কেউ জন্মগ্রহণ করেন তাহলে সে নিজেকে খুব মনে করে যে আসলে আমি এই দুনিয়াতে বেঁচে থাকা থেকে কি হবে। হ্যাঁ, যেমনই তার ছেলেমেয়েরা যে কোনো রকম হয়, তার মা বাবাও এটা নিয়ে খুব ভোগান্তিতে থাকেন। আরও কিছু ছবি দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করেন। হ্যাঁ, ছবিগুলো আমরা কীভাবে অপারেশন এই করছি, করার পরেই হ্যাঁ দেখেন এই যে একটা অপারেশনের ছবি আমরা দেখাচ্ছি। এই যে একটা মেয়ে আমাদের কাছে আসছিল, সে কীরকম বাঁকা অবস্থায় ছিল, তার এক্সরেগুলো দেখেন কীরকম বাঁকা হয়ে আছে। হ্যাঁ, তার বয়স দেখেন প্রথম 12 বছর বয়সে সে আসলো। হ্যাঁ, আসার পরে আমরা যখন ছবি উঠালাম, ছবিটা দেখেন পিছনে কীরকম বাঁকা এবং দেখতে কীরকম বাঁকা দেখা যাচ্ছে। তার এক্সরেগুলো দেখেন, এই যে এক্সরেগুলো দেখা যাচ্ছে কীরকম বাঁকা হয়ে আছে। হ্যাঁ, এরকম থোরাসিক রিজিয়নে বাঁকা হয়ে আছে, একদম হোল মেরুদণ্ডটাই কিন্তু বাঁকা দেখা যাচ্ছে। তো সেই বাঁকাটাকে আমরা আমাদের দেশে অল্প পয়সায় প্রথম দিকে আমরা যখন এই ধরনের সার্জারি শুরু করি তখন আমরা এক ধরনের ওয়্যার দিয়ে, হ্যাঁ ওয়্যার দিয়ে আমরা সেই ওটাকে বলি, এটাকে বলে সাবলেমিলার ওয়্যার এবং হার্সিল রেক্টাঙ্গেল, ওই যে সামনে মোটা দুইটা রডের মতো দেখা যায়, এটাকে বলে হার্সিল রেক্টাঙ্গেল লুপ। এই লুপ দিয়ে আমরা যে অপারেশন করছি, অপারেশন করার পরে দেখেন এখন এটা কত সুন্দর, তার এই যে ছবিটা দেখেন, হ্যাঁ একদম সোজা হয়ে গেছে এবং তার অপারেশনের পরবর্তী ছবিটা যদি লক্ষ্য করেন দেখবেন মেরুদণ্ডটাও সোজা হয়ে গেছে। ঠিক তেমনিভাবে পরবর্তীতে সে যখন আসলো আমাদের কাছে ফলো আপে, 5 বছর পরে যখন ফলো আপে আসলো, দেখেন সে মোটামুটি একদম সম্পূর্ণ সোজা। স্টিল now 5 বছর পরে কিন্তু তার এই যে অপারেশনের জায়গাটা কিন্তু খুব ভালো আছে এবং সে সুন্দর আছে। সেই মেয়েটা পরবর্তীতে আমার কাছে যখন সে একটা স্কুলের শিক্ষকতার চাকরি নিয়ে আমার কাছে আসলো এবং তার যখন বিবাহের সময় হলো তখন নানান ধরনের কথাবার্তা যে এইসব লোহালক্কর আছে, তাকে কি বিবাহ দেওয়া যাবে কি না। হ্যাঁ, তখন আরেক সমস্যা শুরু হলো। তখন আমরা বুঝাতে চেষ্টা করলাম যে আসলে আমরা যে জায়গায় রড লাগাইছি সেটা বিবাহ করার সাথে তার এটার কোনো সম্পর্ক নাই, সে সম্পূর্ণ বিবাহ বা তার জৈবিক চাহিদা যেগুলো আছে এগুলোর সাথে কোনো সম্পূর্ণ হবে না এবং পরবর্তীতে সে মা হতে পারবে, হ্যাঁ বাবা হতে পারবে, এগুলো নিয়ে কোনো অসুবিধা নাই। সেই মেয়েটার পরবর্তীতে বিয়ে হলো এবং বাচ্চা নিয়ে একদিন আমার চেম্বারে নিয়ে আসে হাজির হলো মা বাবা দুইজেই। সুতরাং এগুলা নিয়ে কোনো চিন্তা নেই। আরেকটা রোগী দেখেন, হ্যাঁ মেয়েটা কত রকম বাঁকা হয়ে আছে, খেয়াল করেন মেয়েটার বাঁকার সাথে দেখেন একটা টিউমার জড়িত আছে, একটা বিশাল বড় টিউমার পিছনে দেখা যায় একটা কালো একটা টিউমার। হ্যাঁ, সেই মেয়েটাকে আমরা রেডি করতেছি, অপারেশন করব এবং তাকে অলরেডি অপারেশন থিয়েটারে নিয়ে আসছি। দেখেন এটা হলো তার অপারেশনের আগের মেয়েটার ছবি। দেখেন মেরুদণ্ডটা কীরকম বাঁকা হয়ে আছে, বা দেখা গেছে 45-50 ডিগ্রি উপরে এরকম বাঁকা হয়ে আছে। সেটা হলো একটা রোগের কারণে, সেই রোগটা আমরা বলছি, সেই রোগটাকে বলে নিউরোফাইব্রোমাটোসিস। পরবর্তীতে দেখেন সেই রোগীটাকে আমরা অপারেশন করছি, অপারেশন করার পরে কতগুলো স্ক্রু, এটা হলো আধুনিক অপারেশন, আমরা ভিন্ন স্ক্রুর মাধ্যমে এই বাঁকাটাকে আমরা সোজা করছি। অপারেশন করার পরে যেটা হয় এসব অপারেশনে মানে প্যারালাইসিস ডেভেলপ করে, হ্যাঁ কিন্তু মাশাআল্লাহ রুগীর আমাদের কোনো প্যারালাইসিস হয় নাই। দেখা গেছে এরকম 10 to 20% রুগী অপারেশন করা অবস্থায় হ্যাঁ প্যারালাইসিস হয়ে যেতে পারে, কিন্তু এই রুগীটা এখন পর্যন্ত কোনো অপারেশনের প্যারালাইসিস হয় নাই এবং সে সুন্দরভাবে আছে। দেখেন অপারেশনের পরে ছবিটা যদি আপনারা দেখেন তার দাঁড়ানো অবস্থায় এবং অপারেশনের পর পর ছবিটা, সেই সবই এই অপারেশনগুলো আমরা করতেছি। সুতরাং আমার বক্তব্য হলো, আপনার হতাশ হওয়ার কিছু নাই। আপনারা যদি সঠিক জায়গায় সঠিকভাবে এইসব আঁকা বাঁকা নিয়ে ডাক্তারের পরামর্শ খান, আমরা ইনশাআল্লাহ সেই সমস্যার সমাধান করতে পারবো। এটা নিয়ে আর হতাশা হওয়ার কিছু নাই। পরবর্তী ভিডিওর দিকে আমরা সামনের দিকে এগিয়ে যাব।